বিয়ে করতে চাইলেই তো আর বউ পাওয়া যায় না, কারণ বর্তমান যুগে বিয়ের জন্য বউ খুঁজে পাওয়া বিশাল ঝাঁকি ঝামেলার ব্যাপার। বিয়ের বয়স চলে গেলে পাত্রদের আর ভালো বউ পাওয়া হয়ে ওঠে না। আবার বিয়ে করতে লাগবে ভালো চাকরি বা টাকা পয়সা, বিয়ের খরচ, প্রি ওয়েডিং শ্যুট, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের দাওয়াত, ঘর সাজানোর মতো নানা ঝামেলা। কিন্তু যদি বলি কোনো ঝুট ঝামেলা ছাড়াই ভাড়ায় বউ পাওয়া যায়, খরচ করতে হয় না লাখ লাখ টাকা, লাগে না কাঁচিও, শুধু কয়েক হাজার টাকা হলেই খেল খতম। তারপর বউ নিয়ে চলে আসুন ঘরে। বিষয়টি শুনে বিশ্বাস হচ্ছে না, তাই না? তবে এটা সত্য যে ভাড়ায় বউ মিলছে দেশে। গাজীপুর জেলা থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে ভাদুন গ্রাম। এই গ্রামেই বউ ভাড়ায় পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে ভাদুন গ্রাম নাকি বিখ্যাত এই কারবারের জন্য। এখানে ফর্সা, কালো, রোগা, পাতলা, লম্বা, বেটে যেমন বউ চাইবেন তেমনই বউ পাবেন। ভাদুন গ্রামে সব রকমের বউ রয়েছে ভাড়া দেওয়ার জন্য। শুধু বউই নয়, একই সাথে বর ভাড়াও দেয়া হয়। আবার ছোট শিশু চান, হাঁস মুরগি কিংবা গরু ছাগল, তাও মিলবে এই গ্রামে। তবে যেই ভাড়া নেন না কেন তার জন্য দিতে হবে কড়কড়ে নোট। যদিও আজকে থেকে নয়, বিগত বেশ কয়েক বছর ধরেই ওই গ্রামে চলছে এই ব্যবসা। তবে কি সত্যিই ভাড়ায় বর বউ পাওয়া যায়? এর আসল রহস্য কি? খোঁজ নিয়ে জানা যায় সময় অনুসারে ভাড়ার টাকার পরিমাণ বাড়ে। অর্থাৎ যে যত বেশি টাকা দেবে সে ততক্ষণ নিজের কাছে ভাড়া করে বর বউ রাখতে পারবেন। তবে মজার বিষয় কি জানেন, এই বর বউ শুধুমাত্র শুটিংয়ের জন্য ভাড়া দেয়া হয়। যারা ভাবছেন ভাড়া করে নিয়ে গিয়ে বউকে যেমন ইচ্ছা কাজ করাবেন, তেমনটা কিন্তু নয়। আসলে গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত ভাদুন গ্রাম হচ্ছে শুটিংয়ের স্পট। জেলা শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রাম। এই গ্রামে নব্বই দশকের থেকে শুরু হয়েছে নাটক সিনেমার শুটিং কার্যক্রম। এ কারণে গ্রামটিকে বলা হয়ে থাকে চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। ভাদুন গ্রামের পাশাপাশি আরও কয়েকটি গ্রামেও এমনভাবে বর বউ, বাচ্চা, হাঁস মুরগি, গরু ছাগল, ঘর গৃহস্থালী সহ সমস্ত কিছুই ভাড়াতে পাওয়া যায়। এই গ্রামটি মূলত তৈরি হয়েছে নাটক, সিনেমা, টেলিফিল্মের জন্য। ফলে ভাদুন গ্রামের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শিল্পীরা। পরিচালকদের অত্যন্ত ভরসার জায়গা এটি। পরিচালকরা নিজেদের পছন্দ মতো পার্শ্ব অভিনেতা অভিনেত্রীদের ভাড়া করে নিয়ে যান। জানা যায় এই এলাকায় নব্বই দশক থেকে শুরু হয়েছে নাটক সিনেমার শুটিং কার্যক্রম। গ্রামটিকে অনেকেই চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমিও বলে থাকেন। এই গ্রামে আসলে হাঁটতে হাঁটতে চেনা পরিচিত অনেক অভিনেতা অভিনেত্রীদের সাথেই দেখা হয়ে যেতে পারে।
শুটিংয়ের জন্য ভাদুন গ্রামে জায়গার অভাব নেই। রয়েছে মেঘলা, আকাশ ভিলা, ঐশী শুটিং, বিল ভিলা, হাসনা হেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া সহ অজস্র শুটিং স্পট। তবে সব কিছুর জন্যই ভাড়া দিতে হয়, তাও আবার ঘন্টা চুক্তিতে। শুধু বাড়িঘর নয়, একই সাথে অভিনেতা অভিনেত্রীদেরও ভাড়া নেওয়ার ক্ষেত্রে সময়ের নির্ভরতা রয়েছে।